আসসালামু আলাইকুম। Rekhar Shongsar আরও একটি ব্লগ দেখার জন্য সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে এসেছি স্টুডেন্টের বাসায় দাওয়াত খেতে। এই স্টুডেন্টের বাসায় না কিন্তু আর একটা আছে, যে মুটোসুটো একটা স্টুডেন্ট আমার আছে, সেই বাচ্চাটার বাসায়। ওর মায়ের বাসাটা এতটা সুন্দর, ওর মা অনেক পরিপাটি করে গুছিয়ে রেখেছে, তার জন্য আমার খুবই পছন্দ হয়েছে। এই জন্য একটু ক্যামেরাবন্দি করলাম। মনে হচ্ছিল এমন একটা বাসা পেলেও অনায়াসে ভাড়া নিয়ে নিতাম, কিন্তু আসলে বগুড়াতে এসে ভালো কোনো বাসা পাইনি। যেমন পেয়েছি তিনটা চেঞ্জ করার পরে এখন মোটামুটি একটা আছি। তো এদের বাসাটা আমার খুবই ভালো লেগেছিলো, আর প্রত্যেকটা ফার্নিচার ওর মা অনেক পরিপাটি গুছিয়ে রেখেছিল। আর এতটা সুন্দর পরিপাটি করা দেখে আমার মন থেকে খুবই ভালো লাগছিলো। এখানে কিন্তু আমাকে সবাই সম্মান করে। আমি যখন এসেছি সবাই আমাকে দেখার জন্য চলে এসেছিল। মন থেকে একটা অন্যরকম ভালো লাগা তৈরি হয়েছিল। তো তার জন্য মনে হচ্ছে যে আসলে অনেক সম্মানী একটা ব্যক্তি আমি হয়ে গেছি। যাই হোক, এর বোনটা আমাদের আপ্যায়ন করার জন্য খুবই ব্যস্ত হয়ে গেছিলো। ওর বোন কিন্তু মিষ্টি নিয়ে চলে গিয়েছে, আমরা ওই মিষ্টিটা নিয়ে এসেছিলাম। তারপরে এখানে যখন খেতে দিয়েছিল তখন আরও একটা জিনিস ভালো লাগছিল, ওই যে মোটু সুটু বাচ্চাটা ওর বাসায় এসেছে আজকে। ও কিন্তু লজ্জাতে আমার সামনে আসছিল না, বলছে শরম লাগে। আর যখন খেতে বসেছিলাম তখন এই যে চামচটা দেখছেন, এই চামচটা আমাকে খুবই ভালো লেগেছে। এটা নাকি ওর বাবা বাইরে থেকে পাঠিয়েছে, ওর বাবা বাইরে থাকে। তো প্রত্যেকটা চামচ এতটাই ভারী, এতটা সুন্দর, প্রত্যেকটা জিনিস যেমন সুন্দর, এদের বাসার সব কিছুই কিন্তু অনেক সুন্দর ছিল। তারপরে আমরা খাওয়া দাওয়া শেষ করে এখানে চলে এসেছিলাম মেলা দেখতে। তো এই মেলায় অনেক কিছু পাওয়া যায়, এখানে অনেক খাবার আর কিছু কিছু জিনিস আমাদের আমার কাছে একেবারে অন্যরকম মনে হচ্ছিল। এখানে হচ্ছে আগুন পান, এটা খেলে নাকি মুখের ভিতরে আগুন বের হয়। তো আমি এটা কখনো ট্রাই করিনি, জাস্ট ছবি উঠিয়েছি। তারপরে ঝালমুড়িওয়ালা ঝালমুড়ি বিক্রি করছিল, সেখান থেকে আমরা একটু ঝালমুড়ি খেয়েছিলাম। তো তার জন্য ভাবলাম যে একটু ক্যামেরাবন্দি করি। আর প্রত্যেকটা জিনিস খুবই কিন্তু অ্যাট্রাকটিভ আর লোভনীয়, আমার কিন্তু খুবই ভালো লেগেছে। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর যারা চ্যানেলে নতুন এসেছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো এই মুড়িগুলো খেতে কিন্তু খুবই টেস্টি ছিল। তো এখান থেকে আমরা মুড়ি খেয়ে তারপরে চলে গিয়েছিলাম অন্যান্য জিনিস দেখতে। মানে এখানে যে অনেক খেলনাপাতি বসেছিল। আসলে মেলাটা কিসের সেটা বলছি। এটা হচ্ছে যে ওয়াজ মাহফিল হয় না, সে ওয়াজ মাহফিলের মেলা বসেছে এখানে। ওদের ওই ওয়াজ মাহফিল উপলক্ষে আমাদেরকে দাওয়াত করেছিল, তার জন্য এসেছিলাম। আর এই যে স্টুডেন্টটা দেখছেন, এই বাচ্চাটা, ওটাও কিন্তু আমার একটা স্টুডেন্ট। আমাকে দেখে ওর মা সালাম দিল, তারপরে বললো যে আপনারা এখানে কখন এসলেন, এটা সেটা। যাই হোক, আমি বললাম যে দাওয়াত খেতে এসেছি, ওরা দাওয়াত করছিল। তারপরে এখানে অনেক খেলনা টেলনা ছিল, আমার ছেলে অনেক কিছু দেখেছে কিন্তু ও কিছু নিতে পারেনি। বলছে যে এগুলো সবই নাকি ওর আছে। ও অনেক খেলনা কেনে। আর তারপরে আমি এখানে এসেছি কসমেটিক্সের দোকানে, যে কিছু নেওয়া যায় কিনা, তারপরে কিছু নেইনি। এখান থেকে শুধুমাত্র দোকানগুলো দেখে আমি চলে এসেছি। আর এত জিনিস উঠিয়েছে এখানে নাকি প্রচুর কেনা বেচা হয়। তারপরে ওখান থেকে এসে এই যে একটা জিনিস দেখাচ্ছি, এই যে দেখছেন না লম্বা লম্বা, এগুলো আমাদের এলাকায় পাওয়া যায় না যশোরে। আমি এখানে এসে দেখেছি, খেতে মোটামুটি লাগে, খুব বেশি না, আবার খুব বেশি খারাপও না। যাই হোক, যেমনই লাগে ভালোই লাগছিল। নিয়েছিলাম এখান থেকে, আর পাঁপড়ও কিনেছিলাম। তারপরে বাসায় চলে এসেছিলাম। তার আগে আমি এখানে একটা চাটনির দোকান পেয়েছিলাম।
আচার যেটাকে বলে সে আচার, অনেক রকমের আচার এখানে ছিল, এতটাই লোভনীয়। এই যে চালতার আচারটা খুবই মজার ছিল, আমি এখান থেকে চালতার আচার নিয়েছিলাম, খুবই মজার। তো সব কিছু মিলায় অসাধারণ একটা দিন ছিল আজকে, এতটাই ভালো ছিল আসলে বলে বোঝাতে পারবো না। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।